হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ বাদাম ও 1 কাপ চিড়ে দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে জল দিয়েছি। ওই জলের মধ্যে হাফ কাপ পরিমাণে বাদাম দিয়ে দিলাম। তো এখানে চিনে বাদাম নিয়েছি। এরপর এখানে দুটো টমেটো দিয়ে দিলাম, মাঝখানে অর্ধেক করে কেটে নিয়েছি। তারপর দুটো টমেটো এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। ওই সাথেই 4 টুকরো আদা দিয়ে দিলাম। ওই সাথে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। তো এইভাবে সমস্ত কিছু দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে বাদামটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং তার সাথে টমেটো, কাঁচা লঙ্কা, আদাটাও সেদ্ধ হয়ে যায়। ওটাকে 5 মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি একটা ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ওই সাথে একটা মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি। এদিকে এখানে বাদামটা 5 মিনিটের জন্য ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন জলটা ফুটে এখন অনেকটাই কমে গেছে। এরপর আমি প্রথমে এখান থেকে টমেটো, কাঁচা লঙ্কা ও আদাটাকে একটা পাত্রে তুলে নেব। তো এই টমেটো, কাঁচা লঙ্কা ও আদাটা দিয়ে আমি একটা চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপির সাথে এই চাটনিটা খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন এরপর আমি টমেটোগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই হেলদি একটা রেসিপি। সকালে ব্রেকফাস্টে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এইভাবে আমি সমস্তগুলো তুলে নিচ্ছি, বাদামটা বাদ দিয়ে বাকিগুলো সব তুলে নেব। তারপর এগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এই জন্য আমি কাঁচা লঙ্কা, আদা ও টমেটোটাকে একে একে তুলে নিচ্ছি এবং 5 মিনিটের মধ্যে বাদামটাও দেখুন অনেকটাই ফোলা ফোলা হয়ে গেছে, মানে এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে এখান থেকে তুলে নিলাম আস্তে আস্তে। তারপর বাদামটাকেও একটা আলাদা পাত্রে তুলে নেব, তারপর এটাকেও একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এটাকে এখন সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি বাদামটাকেও আরেকটা প্লেটে তুলে নিচ্ছি, এটাকেও একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন বাদামটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর এখান থেকে বাদামটাকে একটা পাত্রে আগে তুলে নিচ্ছি। তো পুরো বাদামটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর এটাকেও ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এরপর কড়ার মধ্যে বাদাম সেদ্ধ যে জলটা রয়ে গেছে ওই জলটা আমি আবারও একটা কাজে ব্যবহার করে নেব। জলটা খুবই প্রোটিনযুক্ত জল, এই জলটা একদমই ফেলবো না। তো এর সাথে আমি আবারও প্রায় 1/4 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়েটাকে আমি আগে চেলে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই চিড়েটাকে এই জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা এখন অনেকটাই গরম আছে। এই গরম জলের মধ্যে চিড়েটাকে প্রায় 5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেবো, যাতে চিড়েটা ভিজে খুব ভালো মতো নরম হয়ে যায়। তো ওদিকে চিড়েটাকেও রেখে দিলাম সাইডে। এদিকে আমি প্রথমে টমেটোর এই যে খোসাটা আছে খোসাটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নেব, তারপর এটাকে মিক্সির জারে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন খোসাগুলো বাদ দিয়ে দিলাম। তারপর একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এতে সমস্ত টমেটোগুলো নিয়ে নিচ্ছি। ওই সাথে এখানে আদা দু টুকরো নিয়ে নেব এবং দুটো কাঁচা লঙ্কা নিয়ে নেব। বাকিটা আমি পরে ব্যবহার করব। দুটো কাঁচা লঙ্কা এবং দু টুকরো আদা রেখে দিচ্ছি। তো এগুলো দিয়ে এরপর এটাকে কিছু মশলা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তো মশলার মধ্যে সব থেকে দিয়ে দিচ্ছি প্রথমে এখানে একটু স্বাদ মতো লবণ, ওই সাথে দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। আর এখানে বিশেষ কোনো মশলা লাগবে না, এই মশলা দিয়ে এটাকে খুব ভালো মতো করে পেস্ট তৈরি করে নিচ্ছি এবং এটা ভীষণই টেস্টি একটা চাটনি রেসিপি রেডি হয়ে গেছে। এই চাটনিটাকে রেডি করে নিলাম। এর সাথে আর জল মেশানোর কোনো প্রয়োজন নেই, টমেটোর মধ্যে অনেকটাই জল ছিল, তাই দিয়ে এটা খুব ভালো মতো একটা চাটনি রেডি হয়ে গেছে। তো ওটাকে এখন সাইডে রেখে দিলাম। এদিকে বাদামটাও খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে এবং বাদামটা দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর মিক্সির জারের মধ্যে পুরো বাদামটাকে আমি নিয়ে নিচ্ছি। পুরো বাদামটা নিয়ে এর সাথে একটু পরিমাণ মতো জল দিয়ে এটাকেও খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই প্রোটিনযুক্ত একটা খাবার। তো দেখুন এরপর ওই যে দু টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেগুলো এখন এই বাদামের সাথে দিয়ে দিলাম। তারপর এগুলোকে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, প্রায় 1/4 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম যাতে বাদামটা একটু ভিজে থাকে। তো বাদামটা ভিজে যায় সেরকম পর্যন্ত জল দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখুন বাদামটাকে এইভাবে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে পুরো বাদামের পেস্টটা এই পাত্রে নিয়ে নিচ্ছি। তো দেখুন বেশ একটা ঘন পেস্ট তৈরি করে নিয়েছি। তো এরকম একটা বাদামের পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এদিকে যে চিড়েটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ভিজে একদমই নরম হয়ে গেছে, খুব ভালো মতো নরম হয়ে গেছে চিড়েটা। তো এরপর আমি চিড়েটাকে একটা হাতার সাহায্যে একটু স্ম্যাশ করে নেব যাতে চিড়েটা খুব ভালো মতো একটু স্ম্যাশ হয়ে যায়। তারপর এটাকে ওই বাদামের পেস্টের সাথে মিশিয়ে নেব। তো দেখুন এর জন্য একটা হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে চিড়েটাকে খুব ভালো করে একটু পেস্ট তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে হাতার সাহায্যে এভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এইভাবে গরম জলের মধ্যে চিড়েটাকে ভিজিয়ে রাখলে চিড়েটা খুব তাড়াতাড়ি ভালো মতো ভিজে যায়। তো এরপর এই চিড়ের পেস্টটাকে বাদামের পেস্টের মধ্যে নিয়ে নিচ্ছি।
পুরো পেস্টটাকে এইভাবে বাদামের পেস্টের সাথে নিয়ে নেব। তারপর দুটোকে একসাথে খুব ভালো করে একটু মিক্স করে নেব। তো দেখুন, এই হাতার সাহায্যে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিতে পারেন, কিংবা বড় একটা মিক্সির জারের মধ্যে বাদামের সাথে এই চিড়েটাকেও একই সাথে একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন, তাহলে এটা মিক্সটা খুব ভালো মতো মিশিয়ে যাবে। তো দেখুন, এরপর আমি হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ওই মিক্সির জারের মধ্যে যে বাদাম পেস্ট করেছিলাম সেই বাদামটা কিছুটা লেগেছিলো, তো মিক্সির জারটা একটু পরিষ্কার করে ওটা দিয়ে ধুয়ে নিলাম এবং তারপর এখানে কিছুটা জল আবারও দিয়ে দিলাম, প্রায় 3 চামচ মতো জল দিয়েছি। তবে এই পেস্টটাকে খুব বেশি পাতলা করা চলবে না, একদমই একটা বেশ ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখুন, এই জন্য এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ এরকম একটা ঘন মতো ব্যাটার রেডি করে নিয়েছি। তো এদিকে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এখন এই পেস্টের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ক্যাপসিকামটা এখানে পুরোটাই নিয়ে নিচ্ছি, একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি। ওই সাথে এখানে গাজরটা দিয়ে দিচ্ছি, কিছুটা গাজর রেখে দিচ্ছি এটাকে উপর থেকে একটু গার্নিশিং করার জন্য। তো দেখুন, কিছুটা গাজর রেখে দিলাম এবং কিছুটা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। তো এরপর এই সবজিগুলোর সাথে কিছু মশলা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম প্রথমে। ওই সাথে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি। ওই সাথে হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আজকের এই রেসিপিতে খুব বেশি মশলারও ব্যবহার করিনি, রেসিপিটা ভীষণই হেলদিভাবে রেডি করেছি, তাই খুব কম মশলা দিয়ে এটাকে রেডি করেছি। আর তেল বা ঘি তো একদমই লাগবে না, নামমাত্র তেল দিয়ে এই রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু আবারও মিশিয়ে নিচ্ছি, আর কোনো মশলার এখানে দরকার হবে না। তো এই কটা মশলা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কুচনো ধনে পাতা বা কসুরি মেথির ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজ এখানে কোনো কিছুই ব্যবহার করিনি। এইটা দিয়ে এই রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়। বাদাম দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে এবং এটা খাওয়াও আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন, এখানে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়েছি। তারপর ঘিটাকে ফ্রাই প্যানের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এটাকে ঘি ছাড়া ননস্টিক প্যানে এটাকে শুধু শুধুই তুলে ফ্রাই করে নেওয়া যাবে তেল ছাড়াই, কিন্তু আমি এখানে একটু সামান্য পরিমাণে ঘি দিয়েছি যাতে ঘিয়ের ফ্লেভারটা এর মধ্যে থাকে, তাহলে ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি খুবই অল্প পরিমাণে ঘি দিয়ে এরপর এখান থেকে এগুলোকে প্যানকেকের মতো ছোট্ট ছোট প্যানকেকের মতো করে দিয়ে দিচ্ছি। তবে এই প্যানকেকগুলো তৈরির জন্য এখানে কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডার ব্যবহার করা হয়নি। বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই আজকের এই রেসিপিটা ভীষণই ভালো মতো রেডি হয়ে যাবে, ভীষণ নরম মতো রেডি হবে। তো ওই যে গাজর গ্রেট করা রেখেছিলাম সেটাকে এখন উপর থেকে একটুকু ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতে ভালো লাগবে। তো এইভাবে দেখুন, গাজরটা উপর থেকে দিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো, যাতে এটা খুব ভালো মতো রান্না হয়ে যায়। তো এই জন্য এটাকে দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, এটা ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। তো দেখুন, আমি 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। 3 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। আর এখানে তেল বা ঘিয়ের কোনো কিছু প্রয়োজন হবে না। তো এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো আপনাদের যদি ননস্টিক তাওয়া না থাকে সেক্ষেত্রে এগুলোকে যে কোনো তাওয়াতে রান্না করার আগে এখানে একটু সুজি মিশিয়ে দেবেন। সুজি মিশিয়ে দিলে এটা খুব সহজেই উঠে আসবে। তো দেখুন, এরপর আমি এখানে এটাকে আবারও উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এইভাবে প্রায় 6 থেকে 7 মিনিট পর্যন্ত সময় লাগবে এক একটা ব্যাচ রেডি হতে। তো দেখুন, যেহেতু ব্যাটারটা ভীষণ নরম, চিড়ে দিয়ে ও বাদাম দিয়ে এইভাবে রেসিপি তৈরি করলে এগুলো ভীষণই নরম হয়, সেই জন্য একটু লো ফ্লেমে এটাকে একটু হাতে সময় নিয়ে রান্না করে নিতে হবে। তো দেখুন, কালারটা খুবই সুন্দর এসেছে। দুই দিকটা এইভাবে আমি একটু ফ্রাই করে নিয়েছি, তারপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে প্রায় 3 থেকে 4 ব্যাচে এগুলোকে তিনটে তিনটে করে আমি রেডি করে নেব। এখানে আমি এগুলো ছোট ছোট প্যানকেকের মতো করে করেছি। আপনারা চাইলে এগুলোকে একটা একটা বেশ মিডিয়াম সাইজের চিলার মতো করেও রেডি করতে পারেন। তো দেখুন, এখানে 3টে রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এরপর ওই চাটনির সাথে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো ওই প্লেটের মধ্যে এরপর সবগুলো একে একে নিয়ে নিচ্ছি। তো দেখুন, প্রত্যেকটাই উপর থেকে একটু করে গাজর দিয়ে দেওয়ার জন্য এগুলো দেখতে ভীষণই লোভনীয় হয়েছে এবং খেতে তো এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লেগেছে। তো দেখুন, এরপর আমি এগুলো একে একে সবই নিয়ে নিয়েছি, তারপর এটাকে দিয়ে দিয়েছি। এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকবে, একদমই ঠান্ডা হয়ে একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন, এরপর আমি এগুলোকে এই চাটনির সাথে সার্ভ করে দিয়েছি। তো চাটনিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, নিচের দিকটা খুব ভালো মতো একটু লালচে ফ্রাই হয়েছে, এগুলো ভীষণই নরম মতো রেডি হয়েছিল। তারপর একটা দেখুন ভেঙে দেখিয়ে দিচ্ছি, একটা ভেঙে এই চাটনির সাথে এটাকে আমি সার্ভ করে দিলাম। তো দেখুন, এইভাবে এটাকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।